লালনের আখড়ার একটু সামনে এই দাবির মোল্লা রেলগেট, এখানে বসে আমি এখন আমার মনের ভাষা ব্যক্ত করব, যেটা আমি দেখেছি আর যেটা আমি দেখিয়েছি। এরপর আর কোনো হ্যাঁ বা না থাকে না। lalon কি ছিল না না ছিল সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই, কিন্তু আজকে আমি যা দেখলাম, lalon যদি কোন ধর্মের এইটা মানুষ না জানে তাইলে মানুষকে যে সেজদা করতে হয় এইটা কিভাবে জানলো? আজকে যেটা দেখেছি সেটা হচ্ছে প্রকাশ্যে শিরক করা। এখানে কোনো সন্দেহ করার কারণ নাই, কোনো কারণ নাই। এটা একটা ভণ্ডামি এবং মুসলিম যুবকরা এইখানে আসে, এই আখড়ায় আসে, সিদ্ধি মিদ্দি টানে, ধোয়া মোয়া উড়ায় এবং এরা নেশাগ্রস্ত হয়ে পড়ে এবং এদের মস্তিষ্ককে সম্পূর্ণরূপে বিকৃতি করে দেওয়া হয়, একদম বিকৃত করে ফেলা হয় এবং এরা একদম ইসলাম থেকে বিচ্যুত হয়ে পড়ে। আপনি যে খাবারের যে খাবার খাওয়ানোর যে ভিডিওটা ওখানে দেখেছেন যে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবার খাই, কিন্তু ওইখানে অসংখ্য মুসলিম ছিল, অসংখ্য মুসলিম ঘরের সন্তান ছিল, যারা এই খাবারটা গ্রহণ করার সময় কি বলছে উলুলুলুলুলুলুলু করে, আমি তখন কিন্তু ক্যামেরা কিন্তু অন করা নিষেধ ছিল। এরপর আপনারা দেখছেন এই রকমের নমস্কারের মতো করে কি উল্টাপাল্টা করে এরপর খাবার বিতরণ করা শুরু করছে এবং খাবার খাওয়ানো শুরু করছে। জাস্ট এগুলা থেকেই প্রমাণিত যে লালনের মাজারে বর্তমানে শিক্ষণীয় কিছু নাই। এখানে আসলে আপনাকে সিদ্ধি ধরাই দিবে, আপনার মস্তিষ্ক বিকৃত করাবে, আপনাকে নারীর সাথে মিশতে দেওয়া হবে, নারী গিয়ে একজন পুরুষকে সেজদা করবে, এ পাশে ও পাশে, তারপর জায়গা মতো মুখ দিবে, নানান ভণ্ডামি এখানে চলতেছে। এর ব্যতিক্রম আমি কিছুই দেখি নাই। আমি অনেকক্ষণ যাবত দেখছি, এর আগে একটা ছেলে সেজদা করছে, কিন্তু বাট মাজারের দিকে কিন্তু ক্যামেরা ধরা নিষেধ, কিন্তু আমি এইটা গোপনে এই ভিডিওটা নিচে একটা একজন মহিলা কি করেছে আমি সেইটাই সেই সেইটাই আর কি দেখালাম। তো এর থেকে জঘন্য কাজ আর হতে পারে না। এটা সম্পূর্ণরূপে শিরক, এটা সম্পূর্ণরূপে শিরক, এটা সম্পূর্ণরূপে ইসলাম বিরোধী, এটা সম্পূর্ণরূপে ইসলাম বিদ্বেষী এবং মুসলিমদের ধ্বংস করার জন্য একটা অন্যতম একটা শ্রেষ্ঠ আশ্রম ও আতুরঘর হচ্ছে এই লালনের মাজার, এই লালনের আখড়া, এই এই কি বলে এই ফকির লালনের মাজার, ফকির লালনের আখড়া। এছাড়া আর আমার বলবার কিছু নাই। ভাই হচ্ছে এই এলাকার, এই লালনের এলাকার, একদম লালনের কিসের মাজারের পাশে তার বাসা। তো ভাই আমি লালনের লালনের মাজারে গিয়ে দেখলাম যে সেখানে এক মহিলা সেজদা করতেছে এক পুরোহিতকে। আসলে এইটা আপনি কি মনে করেন?
এটা আসলে আমি গ্রহণযোগ্য না, কি জন্যে এটা তো হুকুম নাই। বিধাতা যদি আমাদের মান্য থাকা লাগে তাহলে একমাত্র সিদ্ধা পাতে পারে সে আল্লাহ, সৃষ্টিকর্তা আল্লাহ, তার সে ছাড়া কেউ সিদ্ধা পানে আলা না।
আল্লাহ, হ্যাঁ, আল্লাহ, হ্যাঁ হ্যাঁ
এটা সরাসরি শিরিক করা হচ্ছে, আমার মতে বলা হয় শিরিক করা মুসলমান ধর্মে।
হ্যাঁ সেটা, হ্যাঁ, মুসলমান ধর্মের মতে এটা শিরিক।
আর যদি আমি ওইটাই করে থাকি, আমি ইসলাম ধর্মের থেকে বের হয়ে যায় তারপর করা আমার মনে হয় এটাই সিদ্ধান্ত।
হ্যাঁ, এবং আল্লাহ এইটাও বলছে যে যদি তারপরে কাউকে সেজদা করার অনুমতি আল্লাহ দিত, সেইটা হচ্ছে গিয়ে তার স্বামীকে, এটা আল্লাহ বলছে।
তাছাড়া মুসলমান বলছে, এটা রাইট কথা।
হ্যাঁ, এইটা হয়তো বলছে সে, ঠিক আছে।
হুম, বলছে
কিন্তু সেজদা দেওয়ার, সেজদা পাওয়ার একমাত্র মালিকই হচ্ছে আল্লাহ।
আল্লাহ,
তাজিম পাওয়ার একমাত্র যোগ্যতা রাখে আল্লাহ, যে সৃষ্টি করছে তিনি একমাত্র তাজিম পাবে, এছাড়া পৃথিবীতে আর কেউ তাজিম পাবে না।
কেউ পাবে না।
কিন্তু এখানে এসে কিন্তু ভাই আমি হতাশ হয়েছি।
হ্যাঁ, হতাশ হয়েছে
এখন আপনারা কি হতাশ হন না কি হন এটা আমি জানি না।
অবশ্যই। এটা এটা প্রায় প্রায় দেখা যায়, প্রায় প্রায় মিশর মহিলা পুরুষ সবাই করে, মহিলা পুরুষ।
হ্যাঁ, একজন মহিলা সেজদা করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং মুসলিমরাও মনে হয় সম্ভবত এরা মুসলিম ঘরেরই হবে।
ওই যে বললাম, আমরা মুখে মানি মুসলমান, আমাদের অন্তরে নাই মুসলমানের ধর্ম পালন।
হ্যাঁ হ্যাঁ
এটাই হচ্ছে রাইট।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। তো আমি হতাশ হয়েছি, ভাইও হতাশ।